সন্ধ্যা হচ্ছে আর পাখিরা সব বাসায় ফিরে যাচ্ছে, তার আওয়াজ। ঝোপ হয়ে আছে গাছের। গ্রামের সুন্দর পুজো। এই জায়গাটার নাম হচ্ছে কামাতপাড়া দাদাভাই স্পোর্টিং ক্লাব। আশেপাশে গ্রাম, পাখিরা বাসায় যাচ্ছে, তার আওয়াজ হচ্ছে। ধান কি সুন্দর, কি অপূর্ব ধান হয়েছে।
পুকুর,
ওইদিকে পুকুর, মাঠে জল জমে আছে। কামাতপাড়া, চারিদিকে প্রচুর ফাঁকা জমি, দূরে দূরে একটা বাড়ি। একটু আগে প্রচুর বৃষ্টি হয়েছে। সামনে আরেকটা পুজো মণ্ডপ আছে। আমরা গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছি, গ্রামে ঘুরতে ভীষণ ভালোবাসি আমরা। কি দারুণ ধান হয়েছে, সবুজ ধান। এখানে আবার জনবসতি। আমরা পুজো প্যান্ডেলের দিকে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি। গ্রামের একটি পুজো। মিতালি সংঘ, ভাড়াবাড়ি, কামাতপাড়া, সাহুডাঙ্গি, জলপাইগুড়ি। এখানে আরেকটা পুজো, উত্তর কামাতপাড়া শক্তি সংঘ ক্লাব। গ্রামের পথে পথে চলেছি আমরা। চারিদিকে ধুধু প্রান্তর, বাঁশের বন, তার মাঝখান দিয়ে রাস্তা। দেখুন পুকুর। সন্ধ্যা হয়ে এলো, গরুগুলো বাড়ি যাচ্ছে। গ্রামে পাড়ার ভেতর দিয়ে চলেছি আমরা। এখানে মনে হচ্ছে আরেকটি পুজো আছে, আমরা এগিয়ে চলেছি।
হারাবাড়ি নবজাগরণ সংঘ। বেড়াটার মধ্যে কি সুন্দর করে লাইট লাগানো হচ্ছে, কি ভালো লাগছে। পাশে একটা চায়ের বাগান। এখানে আরেকটা পুজো হচ্ছে।